ড. প্রফেসর মুহাম্মদ ইউনূস সারা বিশ্বের কোটি মানুষ এই নামটির সঙ্গে পরিচিত। ১৯৪০ সালের ২৮ জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির চট্টগ্রামের হাটহাজারীর অজপাড়াগা বাথুয়ায় তার জন্ম। তার মায়ের নাম সুফিয়া বেগম। বাবা দুলামিয়া সওদাগর পেশায় একজন স্বর্ণ ব্যবসায়ী ছিলেন। ৯ ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। ১৯৪৪ সালে তিনি চট্টগ্রাম শহরের লামাবাজার প্রাথমিক স্কুলে ভর্তি হন। পরবর্তীতে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় পূর্ব পাকিস্তানের ৩৯,০০০ ছাত্রের মধ্যে ১৬তম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র ১৫ বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে জাম্বুরিতে অংশগ্রহণ করেন। ১৯৫৭ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। ১৯৬০ সালে বিএ এবং ১৯৬১ সালে এমএ পাশ করেন। স্নাতক শেষ করার পর তিনি অর্থনীতিবিদ নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণায় সহকারী হিসেবে অর্থনৈতিক ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে ১৯৬১ সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। ১৯৬৫ সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। ১৯৭১ সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ১৯৬৯ থেকে ১৯৭২ সাল পর্যন্ত তিনি মার্ফিস বোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। ১৯৭১ সালে Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে Bangladesh ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি তার ন্যাশভিলের বাড়ি থেকে Bangladesh নিউজ লেটারও প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি Bangladesh এ ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে বঙ্গবন্ধু সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭৫ সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং ১৯৮৯ সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন ১৯৭৪ সালে Bangladesh এর সংঘটিত দুর্ভিক্ষের সময়।
তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে গবেষণার লক্ষ্যে তিনি গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ১৯৭৪ সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। ১৯৭৬ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি জোবরা গ্রামের দরিদ্র পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার সময় ইউনূস আবিষ্কার করেন যে খুব ছোট ঋণ দরিদ্র মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য তৈরি করতে পারে। গ্রামের মহিলারা যারা বাঁশের আসবাব তৈরি করতেন তাদের বাঁশ কিনতে উচ্চ সুদে ঋণ নিতে হতো এবং তাদের লাভ ঋণদাতাদেরকে দিতে হতো। প্রথাগত ব্যাংকগুলো দরিদ্রদেরকে উচ্চ ঋণ খেলাপির ঝুঁকির কারণে যুক্তিসঙ্গত সুদে ছোট ঋণ দিতে চায়নি। কিন্তু ইউনূস বিশ্বাস করতেন যে সুযোগ পেলে দরিদ্রদের উচ্চ সুদ পরিশোধ করতে হবে না, তাদের নিজেদের পরিশ্রমের লাভ তারা রাখতে পারবে। সেজন্য ক্ষুদ্র ঋণ একটি কার্যকর ব্যবসায়িক মডেল হতে পারে। ইউনূস তার নিজের টাকা থেকে তখনকার আমলে ২৭ মার্কিন ডলার ঋণ দেন গ্রামের ৪২ জন মহিলাকে, যারা প্রতি ঋণে ০.৫০ টাকা লাভ করেন। যে জন্য ইউনূসকে ক্ষুদ্র ঋণের ধারণার জন্য কৃতিত্ব দেওয়া হয়। প্রকল্পটিকে আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যা ১৯৭৯ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। জেনারেল এরশাদ ক্ষমতা গ্রহণের পর এই কর্মসূচি বাতিল করে দেয়। বিএনপি ক্ষমতায় আসার পর ২০০৩ সালে ৪০,৩৯২টি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসেবে কাজ করত। তবে ২০০৫ সালের ২রা August Bangladesh Legal Aid and Services ট্রাস্টে দায়ের করা একটি পিটিশনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। বিভিন্ন উন্নয়নশীল দেশে উদ্ভাবকদের সহায়তার জন্য ইউনূসের ক্ষুদ্র ঋণ ধারণা ইনফো লেডি সোশ্যাল এন্টারপ্রেনারশিপ প্রোগ্রামের মতো কর্মসূচিকে অনুপ্রাণিত করে। মোহাম্মদ ইউনূস ১৯৯৬ সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। এছাড়া ড. ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ৬২টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন।
পারিবারিক জীবনে মোহাম্মদ ইউনূসের দুই স্ত্রী ভেরা ইউনূস ও ডক্টর আফরোজি ইউনূস। তিনি দুই কন্যার জনক। একসময় আওয়ামী লীগ সভানেত্রী সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু ২০০৮ সালের পর থেকে তার সঙ্গে তিক্ততা শুরু হয়। তার জেরে পরবর্তীতে ডক্টর ইউনূসকে মামলা দিয়ে হয়রানি করা হয়। বিশ্ব নেতৃত্ব ও নোবেল বিজয়ীরা তাকে হয়রানি না করার জন্য শেখ হাসিনার কাছে খোলা চিঠিও লেখেন। তারপরও রহস্যজনক কারণে ডক্টর ইউনূসকে হয়রানি থেকে রেহাই দেয়নি। তার খেসারত দিতে হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে। ২০২৪ সালের ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। এই অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দাবি জানায়। রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানদের বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেন। তখন তিনি ছিলেন প্যারিসে। নানা নাটকীয়তার মধ্য দিয়ে ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য ডক্টর ইউনূস দেশে ফিরে আসেন। এই দিন রাতে বঙ্গভবনে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। কে জানত চট্টগ্রামের হাটহাজারী উপজেলার অজপাড়াগাঁয়ে জন্ম নেওয়া এই ইউনূস ৮৪ বছর বয়সে Bangladesh এর দুর্নীতি, অনিয়ম, রাজনৈতিক দুর্বৃত্তায়ন দূর করার পাশাপাশি মানুষের ভাগ্য উন্নয়ন তথা রাষ্ট্র মেরামতের কারিগর হয়ে উঠবে। Shamima Chowdhury Shammi, BNA news 24।